আপনি কি জানেন কমেন্টের পাশে যদি আপনার ফলো বাটনটা থাকে আপনার সবথেকে বেশি ফলোয়ার্স বাড়বে 2024 সালে, এবং কি আপনার পেজে অসংখ্য অসংখ্য অডিয়েন্স জেনারেট করতে পারবেন যদি আপনার কমেন্টের পাশে যদি আপনার ফলো বাটনটা শো করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পেজ এবং কি ফেসবুক প্রোফাইলের যখন আপনি কমেন্ট করবেন, কমেন্ট করার পর এই কমেন্টের পাশে ফলো বাটনটা আপনি কীভাবে শো করাবেন। অনেকের এই কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা নাই, অনেকে আমাকে কমেন্ট করছেন এবং কি আমাকে মেসেজ করছেন যে ভাই কমেন্টের পাশে আমরা কিভাবে ফলো বাটনটা অ্যাড করবো, এর উপর একটা ভিডিও নিয়ে আসেন। তো দেখুন এই ফলো বাটনটা মোস্ট ইম্পর্টেন্ট, কেননা বর্তমানে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অন্যের ভিডিওতে কমেন্ট করে, অন্যের পোস্টে কমেন্ট করে হাজার হাজার ফলোয়ার্স কিন্তু ইনক্রিজ করে নিচ্ছে। কেননা তারা যখন একটা গঠনমূলক কমেন্ট করবে, অন্যান্য মানুষ এই ভিডিওটা দেখবে, এই কমেন্টটা দেখবে, কেননা এটা একটা পাবলিক প্লেস। আপনি যখন কমেন্ট করবেন আপনার কমেন্টের নিচে শত শত মানুষে কমেন্ট করবে। যখন কমেন্ট করতে আসবে আপনার কমেন্টটা যখন তাদের কাছে হাইলাইট মনে হবে, তখন অবশ্যই আপনার এই ফলো বাটনের পাশে, আপনার কমেন্টের পাশে যে ফলো বাটন আছে সেটাতে ক্লিক করে আপনাকে ফলো দিয়ে দিবে এবং কি আপনার প্রোফাইল তারা দেখে আসবে। তো দেখুন আমি সরাসরি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিন, আপনারা কিভাবে ফলো বাটনটা অ্যাড করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার কাজ হবে আপনার ফেসবুক পেজটাকে সুইচ করে নেবেন, বা আপনার যে প্রোফাইল থেকে যে আইডি থেকে আপনি প্রফেশনাল মোড অন করছেন সেই আইডিটাকে আপনি লগ ইন করে নেবেন। ওকে, তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন সেটিংসের কর্নারে, তারপর আপনি এখানে আসবেন, এখানে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর সেটিংস চলে আসবে, তারপর একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, আপনি জাস্ট এখানে আসবেন। আসার পর 2 নম্বরে যেটা আছে এই যে দেখতে পাচ্ছেন how people find and contact you, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এগুলো আছে সবগুলো আপনাকে অন করে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার ফেসটা যেন রিকমেন্ডেশনে যায় তার জন্য আপনাকে এগুলো সব অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। তারপর একটু নিচে আসবো, আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। ওকে, আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এখানে একদমই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনার কমেন্টের পাশে কখনোই আপনার ফলো বাটনটা শো করবে না এবং কি হাইলাইট হবে না। ওকে, এখানে আসার পর দেখতে পাচ্ছেন who can follow my page, এটাকে আপনার অবশ্যই পাবলিক করে দিতে হবে, যেহেতু আপনি একজন পাবলিক ফিগার, আপনি ভিডিও তৈরি করতেছেন পাবলিকের জন্য, আপনার ভিডিওটা যে কেউ দেখতে পারবে এবং কি প্রতিটা মানুষে দেখার জন্য আপনি ভিডিওটা তৈরি করতেছেন, আলাদা আলাদা এজের কিন্তু আপনি ভিডিওটা তৈরি করতেছেন না। ওকে, তারপর 2 নম্বর আসবেন who can see your followers on your timeline, ঠিক আছে? আপনাকে এটাও অবশ্যই পাবলিক করে দিতে হবে, যেটা যদি এটা আপনি পাবলিক করে না দেন তাহলে আপনার প্রবলেম হবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, 3 নম্বরে যেটা আছে who can see the people, আপনি এটাকে এই যে দেখতে পাচ্ছেন page and list you follow, okay, অর্থাৎ এটা যদি আপনি অনলি মি রাখেন কোনো প্রবলেম নেই, আপনি চাইলে এটাকে পাবলিক করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি যাদেরকে ফলো করেন, আপনি কোন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আপনি ফলো করেন, সেটা যদি আপনি আপনার যে ফলোয়ার্সরা আছে তাদেরকে দেখাতে চান, তারা যদি দেখতে চায়, আপনি এটাকে পাবলিক করে দিবেন, আর নয়তো আপনি অনলি মি করে দিবেন। ওকে, এটাতে কোনো ইয়া নাই, এটা হচ্ছে পার্সোনাল, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন who can comment on your public post, অর্থাৎ আপনার পাবলিক পোস্টে কারা কারা কমেন্ট করতে পারবে, আপনি জাস্ট এটাকে পাবলিক করে দিবেন। ওকে, যেহেতু সবাই আপনাকে কমেন্ট করতে পারবে, আপনি চান যে সবাই আপনাকে কমেন্ট করুক। ওকে, আর যত বেশি কমেন্ট করবে আপনার জন্য তত বেশি আপনার জন্য ভালো। এখানে আসার পর পাবলিক পোস্ট নোটিফিকেশন, ওকে, এটাকে আপনি পাবলিক করে দিবেন। এটাকে পাবলিক করে দিলে আপনার নোটিফিকেশনটা পাবলিক হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক পেজ ইনফরমেশন, আপনি এটাকে জাস্ট পাবলিক করে দিবেন, অর্থাৎ এটাও আপনাকে পাবলিক করে দিতে হবে, ঠিক আছে। এখানে আসার পর এই যে এটাকে আপনাকে অন করে দিতে হবে, এবং কি কমেন্ট, এই যে খারাপ কমেন্টগুলো আপনাকে হাইড করে দিতে হবে, এটাকে অফ করে দিতে হবে। এটাকে অফ করে দেওয়ার পর আপনার কাজ শেষ, এখানে আর কোনো কাজ না। আপনি যখন এই তিন চারটা যখন আপনি পাবলিক করে দেবেন তখনই কিন্তু আপনার কাজ শেষ হয়ে যাবে। তারপরও নিচের সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এগুলোকেও আপনারা পাবলিক করে দিবেন। শুধু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে 3 নম্বরে যে সেটিংসটা আছে এটাকে অনলি মি রাখলে কোনো সমস্যা নেই, আর বাকি সবগুলো আপনি পাবলিক করে দিবেন। বাকি সবগুলো পাবলিক করে দিলে আপনি একজন তখন পাবলিক ফিগার হয়ে যাবেন, আপনার সব কিছু আপনার পাবলিক দেখতে পাবে এবং কি আপনার অডিয়েন্স দেখতে পাবে। আর যখন আপনি একজন পাবলিক ফিগার হবেন এবং কি আপনার ভিডিওটা, আপনার ফেসটা, আপনার ফেজের সকল ইনফরমেশন যখন পাবলিক দেখতে পারবে, আপনার অডিয়েন্স দেখতে পারবে, তখনই কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটা শো করবে। তখন আপনি একজন পাবলিক ফিগার হয়ে যাবেন, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাবেন। যদি আপনি সবগুলোকে, যে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি সবগুলোকে অনলিমি করে রাখেন বা আপনি যদি এগুলোকে অফ করে রাখেন, অফ করে রাখার পর আপনি একজন পার্সোনাল কন্টেন্ট ক্রিয়েটর হলেন। যখন আপনি এগুলোকে পাবলিক করে দিবেন তখন আপনার কমেন্টের পাশে ফলো বাটনটা শো করবে। এই ছিল মূল একটা প্রসেস। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ফেসবুকের কমেন্টের পাশে কীভাবে আমরা ফলো বাটন এড করব, এই নিয়ে একটা ভিডিও নিয়ে আসেন। আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, যারা আমাকে রিকোয়েস্ট করছেন তাদের জন্য বিশেষ করে অনেক অনেক উপকৃত হবেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।